প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি ক্রিয়েশনস নিউজের নিয়মিত আয়োজন সাম্প্রতিক হালচাল অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করব রোজকার মতোই সমসাময়িক বিষয় নিয়েই। তো আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ইলিশ। আমাদের রাজনৈতিক প্রেক্ষাপট এমন একটা অবস্থান ধারণ করেছে খুব সাম্প্রতিক সময়ে, এই অল্প সময়ের মধ্যেই আমরা শেখ হাসিনার সরকার পতন, ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার গঠন এবং তিনি এক মাস পার করে ফেলেছেন, সেটা নিয়ে বিভিন্ন রকম আলাপ আলোচনা চলছে। কিন্তু এই গত একটা মাসে গত একটা মাসে ইলিশ নিয়ে খুব একটা শক্ত অবস্থান ছিল বাংলাদেশের। বাংলাদেশের যিনি মৎস্য উপদেষ্টা আছেন তিনি খুব চড়া গলায় বলেছিলেন যে আসলে ভারতকে বাংলাদেশের ইলিশ দেয়া হবে না। ভারত থেকে যখন ইলিশ দুর্গাপূজার জন্য চেয়ে চিঠি পাঠানো হলো, তখনও তিনি বিবৃতি দিয়েছিলেন যে না, মাফ করবেন, আমরা আসলে দুর্গাপূজা আমরাও পালন করি, বাংলাদেশেও দুর্গাপূজা হয়, সুতরাং আমাদেরও হক আছে ইলিশ মাছ খাওয়ার। আমরা না খেয়ে ইলিশ মাছ আসলে রপ্তানি করা কিংবা ভারতকে উপহার দেয়া এটা সম্ভব হবে না। তিনি সরাসরি বলে দিয়েছিলেন যে মাফ করবেন, আমরা পারবো না। কিন্তু কালকে থেকে আলোচনা চলছে, কালকে থেকে সরকারে কি এমন ঘটনা ঘটলো যে সরকার তিনশো ষাট ডিগ্রি টার্ন নিয়ে এখন তিন হাজার টন ইলিশ ভারতকে দেয়া হবে, রপ্তানি করা হবে ভারতে। তো ব্যাপারটা কি দাঁড়ালো? আমাদের সরকার আসলে এই যে গণ অভ্যুত্থানের সরকার, এই যে বিপ্লবের সরকার, এই বিপ্লবী সরকার নিজেদের কোমর সোজা করে দাঁড়ানোর কথা ছিল, কিন্তু এখনকার প্রেক্ষাপটে যা দাঁড়ালো আসলে সেটা সম্ভব হচ্ছে না। আমি এটাকে শুধুমাত্র রপ্তানি করা বা না করা, ভারতকে ইলিশ দেয়া বা না দেয়ার মধ্যে চিন্তা করছি না। কেন যেন আমার চিন্তায় আসছে যে এই ইলিশ দেয়া না দেয়া কিংবা ভারতের উপর বাংলাদেশের এই যে প্রভাব বিস্তার করার ব্যাপারটা, আমার ইলিশ আমি দেব না, এটা হয়তো বা ভারত ভালোভাবে নেয়নি, যার কারণে সাম্প্রতিক সময়ে আপনারা লক্ষ্য করছেন যে পাহাড়, আমাদের যে পার্বত্য অঞ্চল তিনটি জেলা, সেখানে খুবই অস্থিতিশীল পরিস্থিতি চলছে। এটাতে আমার মনে হয় কোথাও না কোথাও আসলে ভারতের হাত আছে। বায়তুল মোকাররমের খতিব যিনি নিখোঁজ ছিলেন, শেখ হাসিনার ভারত চলে যাওয়ার পর নিখোঁজ ছিলেন, কর্তৃপক্ষ বলেছিল যে তিনি আসলে পলাতক, নামাজ পড়াতে আসতেন না। তিনি হঠাৎ করে বায়তুল মোকাররমে দলে বলে এসে হামলা করলেন, মসজিদ তিনি দখল করার চেষ্টা করলেন। এ সমস্ত কিছু যদি একটা লিঙ্কের সাথে জুড়ে দেওয়া যায়, আমার কেন যেন মনে হয় এখানে ভারতের হাত আছে। এই যে ইলিশ দিতে না চাওয়া, বাংলাদেশ সরকারের শক্ত অবস্থানে থাকা, আমার ইলিশ আমি তোমাকে দেব না, এটা ভারত পছন্দ করে নাই, যার কারণে যতভাবে সম্ভব বাংলাদেশকে বিপদে ফেলার চেষ্টা করেছে তারা, বাংলাদেশকে ভাগ করে ফেলার একটা চেষ্টা করেছে পার্বত্য তিনটি জেলা। সেখানে আমরা শুনেছি যে জম্মুল্যান্ড নামে একটা নতুন দেশের উৎপত্তি করার চেষ্টা করছে সেখানকার কোনো একটা গোষ্ঠী। যদি এরকম ঘটনাও শুনেছি আমরা যে পাহাড়িরা বাঙালিরা একসাথে বসে আলোচনা করছে কিভাবে শান্তি রক্ষা করা যায়, কিন্তু এই যে জম্মুল্যান্ড তৈরির প্রক্রিয়া, এটা কিন্তু মিথ্যে না, কোথাও না কোথাও সত্য। আর এর পেছনে যদি ভারতের হাত থাকে তাহলে সবকিছু মিলিয়ে আমার মনে হয় আসলে বাংলাদেশ সরকার ভারতের কাছে আত্মসমর্পণ করলো। তারা তাদের শক্ত অবস্থানে থাকতে পারলো না, নিজেরা হিম্মত দেখিয়ে যে আমরা যারা আমাদের দেশকে ভাগ করার চেষ্টা করছে তাদেরকে প্রতিহত করব, যারা বায়তুল মুকাররমে এসে গন্ডগোল করছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেব, নিজেরা একটু হিম্মত নিয়ে থাকার যে ব্যাপারটা সেটা সম্ভব হলো না। আমার মনে হচ্ছে আসলে অন্তর্বর্তীকালীন সরকারকে এই ইলিশ ইস্যু সামনে রেখে ভারতের কাছে বশ্যতা স্বীকার করতে হলো। এই তিন হাজার টন শুধু ইলিশ নয়, এটা ছাত্র জনতার বিদ্রোহ, বিক্ষোভ, বিপ্লব পুরোটাই ভারতের হাতে আত্মসমর্পণের মতো একটা ব্যাপার হয়ে দাঁড়ালো। তো আমরা এখনই ইউনূস সরকারের সাথ ছাড়ছি না, অন্তর্বর্তীকালীন সরকারের সাথ ছাড়ছি না। আমরা দাবি জানাবো, আপনারা যেমন বিপ্লবের সরকার, যে সরকার এসেছে গণ অভ্যুত্থানে বিজয়ী শক্তির পছন্দে, আপনাদেরকে সেরকম বিপ্লবী ভাব নিয়েই সরকার পরিচালনা করতে হবে। আপনারা আত্মসমর্পণ করতে পারেন না। এটা শুধু তিন হাজার টন ইলিশ নয়, আমরা এরকম একটা তথ্য পেয়েছি যে গত চার বছরে যেখানে মাত্র পাঁচ হাজার টন ইলিশ দেওয়া হয়েছিল, সেখানে এক বছরই তিন হাজার টন ইলিশ দিয়ে দিচ্ছেন। কোন চাপে পড়ে? চাপের জায়গাটা আসলে ক্লিয়ার করতে হবে। আমাদের যে মৎস্য উপদেষ্টা ফরিদা পারভিন, তিনি এখনো বলছেন সিদ্ধান্তটা বাণিজ্য মন্ত্রণালয়ের। মৎস্য মৎস্য যে উপদেষ্টা তিনি তার আগের অবস্থানে আছেন, মৎস্য দেয়া হবে না। কিন্তু আমদানি রপ্তানির যে ব্যাপারটা, এটা তো সম্পূর্ণ বাণিজ্য মন্ত্রণালয় দেখে। কাজেই আমরা একটু হতাশ হলেও হতাশ হলেও আমরা হতাশ, আসলে খুবই হতাশ যে আমাদের যে একটা অবস্থান ছিল, আমরা কিন্তু সহ্য করেছি। ভারত পানি ছেড়েছিল, বন্যার পানি ছেড়েছিল, খুবই অমানবিক একটা পরিস্থিতি তৈরি হয়েছিল ভারতের এই পানির কারণে, আমরা সহ্য করেছি, কাটিয়ে উঠেছি। বিপদ তৈরি হলে হোক না, সারা বাংলাদেশের মানুষ একসাথে থেকে বিপদ মোকাবেলা করা হবে, কিন্তু আত্মসমর্পণ আমাদের জন্য খুবই লজ্জার, খুবই হতাশার। ইউনূস সরকার এটা করবে তা আমরা চাই না।
আমরা পরামর্শ দিচ্ছি, আপনারা কোমর সোজা করে দাঁড়ান। সারা বাংলাদেশ, সারা বাংলাদেশের যে যুবক, ছাত্র জনতা আপনাদের সাথে এখনো আছে, আপনারা কোমর সোজা করে দাঁড়ান। সবাইকে ধন্যবাদ।